কখন কি হয় আর কখন কি ঘটে আমরা কেউই বলতে পারি না। তো সকাল থেকে সব কিছুই ঠিকঠাক চলতেছিল, সব কিছুই সব সুন্দর মতো যাচ্ছিল। কিন্তু আসসালামু আলাইকুম, আপনারা হগলেই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই দেখতে পারতেছেন মুষলধারে বৃষ্টি। তো যাই হোক, এই হইছে সকালবেলার ভিডিও, খুব সুন্দর একটা দিন ছিল। আর এই দেখতে পারতেছেন ছাদে, মানে আমরা ছাদে প্যান্ডেল সাজাইছি। তো হইছে কি, আজকে আমার ননদের বিয়ে, মানে তারে উঠাইয়া নিবে, তো এই জন্য সব রান্না বান্না চলতেছে। আর আমি এই ফাঁকে একটুখানি ছোট্টখাট্ট ভিডিও করছি, তো বেশি ভিডিও করতে পারি নাই, যেহেতু ননদের বিয়ে আর আমি ঘরের বড় বউ আর একমাত্র বউ। এখন পর্যন্ত আমার দেওরে বিয়ে করে নাই, ও ছোট, তো আমার উপর তো অনেক দায়িত্ব, কাজ কাম গুছান গাছান, মানে সব কিছু মিলাইয়া তো সব কিছু মানে সবই আমার উপরে। যেহেতু আমার শাশুড়ি একটু অসুস্থ, সে দৌড়াইয়া মানে দৌড় ঝাঁপ করে কোনো কাজ করতে পারে না। তো এর ফাঁকে ফাঁকে যেটু ভিডিও করতে পারছি এইটুই আর কি তুলে ধরছি। তো যাই হোক, কেউ দেখবে না তেমন, কারণ আমি নতুন একটা ইউজার, নতুন নতুন ভিডিও করি, তারপরও ভিডিও ছাড়ি, দেখি কখনো বড় হইতে পারি কি না। তো এইখানে আমাদের সিঁড়ির যে পাশটা, ওইখান দিয়ে আবার একটু ভিডিও করে নিলাম। তো ওই রান্না করতেছে, মানে ওনাদের কি বলে, বাবুর্চি, হ্যাঁ বাবুর্চি রান্না করতেছে। এদিকে আমার শ্বশুরে দুইটা ই মাছ আনছে, রুই মাছ আনছে, কারণ চিংড়ি মাছ হইব যে চিংড়ি মাছ খাইতে পারবে না, মানে আমাদের মেহমানদের মধ্যে দুই একজন চিংড়ি মাছ খায় না, মানে একদম ঘনিষ্ঠ, ওনাদের জন্য আর কি রুই মাছ আনছে। তো ওই রুই মাছ দুইটা আমি আর কি কাইটে কুইটে দিছি, আর এদিকে চিংড়ি মাছ। তো ওই যে যা বললাম, কখন কোন সময় কি হয় কেউ বলতে পারে না। রান্না প্রায় অর্ধেকের পথে, তখনই এরকম বৃষ্টি। তো আমার শাশুড়ি তো মানে একদম পুরা মানে একদম সকাল থেকেই আল্লাহ আল্লাহ দোয়া ইউনুস পড়তে পড়তে সে যাতে বৃষ্টি না হয়, কিন্তু কি আর করার, আল্লাহ যা দিবে তা তো আর আটকাই রাখা যায় না, বৃষ্টি তো পড়েই গেছে। তারপরও আলহামদুলিল্লাহ সব সুবেলাবে সামলানো গেছে।